আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আজকে আপুদের জন্য খুব সোভার কালারের Pakistani ইন্সপায়ার্ড খুবসুরতের একটা চমৎপ্রদ পার্টি কালেকশন চলে আসছে। সম্পূর্ণ ডিজাইনটি থাকবে কটনের উপরে। যেহেতু সামনে ঈদ এবং ঈদের পাশাপাশি গরমটা কিন্তু আসতেছে, তো যারা একটু কটন ভেজে একটু ফ্যান্সি টাইপের পার্টি ড্রেস চাচ্ছেন, খুবসুরত ইন্সপায়ার্ড এই ড্রেসটি আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। যদি কাজের ধরন বা কাজের ওয়ার্কের টাইপটা যদি একটু খেয়াল করেন, খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা আছে এবং পুরোটা যেটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা দেখতেও দূর থেকে প্রিন্ট মনে হবে যে কালো সুতো দিয়ে যে পাতার একটা ডিজাইন করা। অ্যাকচুয়ালি এটা পুরোটা হচ্ছে সুতার একটি ওয়ার্ক। খুবই চমৎকার, খুবই চমৎকার এবং খুব চারটি কালার কিন্তু সোভারের মধ্যে আসছে। এটা যে একটু পিচ কালার, এটা কিন্তু আপনি পেয়ে যাবেন একটু লাইটের মধ্যে, হ্যাঁ একটু হালকা হবে। স্ক্রিনে অনেক সময় ডিভাইসের জন্য কালার লাইট মনে হয়। আর এই কালারটাও কিন্তু নাইস, মানে প্রতিটা কালার যদি খেয়াল করেন, আমি রিকোয়েস্ট করব যে একজন আপুও এই ডিজাইনটা অন্তত মিস করবেন না, যারা কটনের ড্রেস চাচ্ছেন গিফটের জন্য অথবা নিজের জন্য। ঈদের একটা এক্সক্লুসিভ কালেকশন, ভালো লাগবে। প্রাইসটা থাকতেছে মাত্র 2200 টাকা, মানে 2200 টাকা দিয়ে একটা সুন্দর ফ্যান্সি টাইপের একটা ড্রেস পাচ্ছেন। একই সাথে এটা দোপাট্টার ওয়ার্কের ধরন দেবেন, খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন, যেটা হচ্ছে পুরোটাই হচ্ছে কাজ করা থাকবে। তো কথা বাড়বো না, প্রোডাক্টে যাচ্ছি। 2200 টাকা পড়তেছে প্রোডাক্টের দাম। এবং অর্ডারটা একটু বলে দিচ্ছি, দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন জাস্ট এই নম্বরে স্ক্রিনশট পাঠাতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা আমাদের কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট ইনবক্স করা হবে। যে ডিজাইনটার কথা বলছিলাম, একটু সামনাসামনি আসলে দেখবেন যে ড্রেসের পুরো গঠনটা বা ড্রেসের যে ধরনটা মানে এতটা সুন্দর আর এতটা ছোট ছোট কাজ কিভাবে এত স্মুথ হয়, কিভাবে এত ফিনিশিং কোয়ালিটি হয়, আপনি এই ডিজাইনটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছে এটা লাইক একটু একটু পেঁয়াজি টাইপসের কালার। স্ক্রিনে এখন যে কালারটা দেখছেন এক্সাক্ট এই কালারটাই হবে। আর দূর থেকে আবার বলছি যে ওয়ার্কের ধরনগুলো দেখতে পাচ্ছেন বা পাতার যে ডিজাইনগুলো, প্রত্যেকটাই কিন্তু ওই যে সুতার কাজ দেখেন, যে সুতা দিয়ে কিন্তু এই পাতার ডিজাইনটা করা, মানে এতটা চমৎকারভাবে আসছে। সাধারণত কটন ড্রেসগুলো কিন্তু এত কোয়ালিটি খুব কম আসে। আর যেখানে স্টারের মতো ছোট ছোট যে ফুলের ডিজাইন, এখানে কিন্তু ব্ল্যাক মাইক্রোমিনি সিকোয়েন্স, এটা হাতে লাগবে না, খুব সুন্দর একটা কালেকশন। এবং ফুল বডিটা কিন্তু এরকম ওয়ার্ক করা আছে। এবং সেই সাথে এই ড্রেসটার বডি ক্যাপাসিটি বলবো, আপনি এই পাশ থেকে নেকটা করে নিতে পারবেন। ফুল বডি ক্যাপাসিটি থাকবে অলমোস্ট 70 ইঞ্চি প্লাস, আর লেন্থে কিন্তু 46 প্লাস পাবেন। হ্যাঁ, পুরোটা হচ্ছে কটনের ড্রেস, একদম সলিড কটনে পেয়ে যাচ্ছেন। একই সাথে এটা স্লিভসটা দেখেন সুন্দর করে আরও একটু ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার এবং পুরোটা সলিড কটন। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ সলিড থাকতেছে। এই ড্রেসের আরও একটি আকর্ষণ দোপাট্টা, আমি সেটা কিছুক্ষণের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। একই সাথে লোয়ার পোর্শনটা দেখবেন যে খুব জমাট বাঁধানো একটা প্যানেল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। মানে 2200 টাকা একটা ঈদের পার্টি ড্রেস যদি কটনের মধ্যে আপনি চিন্তা করেন, এটা কালার ডিজাইন সব কিছু মিলে কিন্তু সুন্দর একটা কালেকশন।
আশা রাখি আপনার ভালো লাগবে প্রত্যেকের ইনশাআল্লাহ। এবং এই হচ্ছে দোপাট্টা, পুরো দোপাট্টা দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক সুতার উপর ওয়ার্ক করা, একদম নতুন টেস্টের ডিফারেন্ট ক্যাটাগরির প্রোডাক্ট, একদমই আলাদা। এবং এটা একটু কাছাকাছি যদি দেখায় যে কাজের ধরনগুলো দেখবেন, কত সুন্দর ফিনিশিংয়ের কাজ দেখেন, খুব চমৎকারভাবে আসছে। এবং এভাবে কিন্তু স্ট্রাইপের মতো করে ফুল বডিটাও কিন্তু মিডিলেও সেম ওয়ার্কটা পাচ্ছেন। যে ড্রেসটা আপনি গিফটের জন্য অথবা নিজের জন্য, হ্যাঁ ঈদে তো অনেকে অনেক ড্রেস গিফট করেন আত্মীয় স্বজনকে, নিজেদেরও প্রয়োজন হয়, তো সেই হিসেবে ড্রেসটা আপনারা চয়েসের প্রথম তালিকায় রাখতে পারেন। এবং আমি রিকোয়েস্টও করবো যে ড্রেসটা অন্তত একজনও যাতে মিস না যায়, এটা ঠিক করে দাও না। এটা সুন্দর একটা কালেকশন, এটার প্রাইসও দিচ্ছি, খেয়াল রাখবেন 2200 টাকা। মানে একটা কটনের পার্টি ড্রেস দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন, আমরা ভিডিও শুরুতে যে নম্বরটা দেখিয়েছি এই নম্বরগুলো থেকে আপনি অর্ডার করে নেবেন, কেমন? এবং পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে 2200। ঢাকার মধ্যে আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মেট্রো এরিয়াতে অগ্রিম নেওয়া হয় না। ঢাকার বাইরে হলে আমাদের অ্যাডভান্স করতে হয় 500 টাকা এবং 150 টাকা মূলত চার্জ, বাকি টাকা বিল থেকে মাইনাস করা হয়। আচ্ছা, সেকেন্ড যে কালারটা দেখাচ্ছি, মানে এতটা ডিসেন্ট, মানে খুব সোবার, প্রত্যেকটা কালার কিন্তু ভালো লাগবে। মানে একদম নতুন টেস্টের ড্রেস, যেটা পুরোটা ডিজাইন কিন্তু দেখেন, এটা সুতার কাজ, যা দেখতেছেন, এই যে যা যা দেখতেছেন পুরোটা হচ্ছে সুতার কাজ কিন্তু। হ্যাঁ, খুব সুন্দরভাবে সুতার ওয়ার্কটা করবো, খুব ফিনিশিং সহ। কালারটা খুব সুন্দর, এটা আমরা পানি কালার বলে থাকি, সুন্দর একটা কালার। এবং সেই সাথে যথারীতি এটার নেকটা যেটা দেখতে পাচ্ছেন, উপর থেকে ডিজাইনটা করে নিতে হবে। এবং কালারটা হচ্ছে একটু পানি গ্রিন, বা আমি পেস্টাল গ্রিন তো আরেকটু লাইট হয়, এটা একটু পানি কালার আমরা বলি, সুন্দর একটা কালার। মানে এই ধরনের কালারগুলো কি <coughs> সরি, যে কোনো এজের যে কাউকে কিন্তু ভালো লাগে, কেমন? তো আমি এটা স্লিপসেও দেখিয়ে দিলাম। 85 ইঞ্চি, সরি এটা 70 ইঞ্চি চেস্টে পাবেন, লেন্থে 46 প্লাস পাবেন। লেন্থ আছে, যথেষ্ট ভালো একটা লেন্থ আছে ড্রেসটার মধ্যে। এবং একই সাথে এটা প্যান্টের কাপড় ম্যাচিং, আগেরটাও ম্যাচিংয়ের মধ্যেই ছিল। পুরোটা একটা কটনের, সলিড কটনের ড্রেস। সেই সাথে বলবো যে ড্রেসের দোপাট্টার ধরনটা কিন্তু আসলে অন্যরকম, একদম আলাদা টাইপের কিছু, একদম ডিফারেন্ট টাইপ। হ্যাঁ, খুবই চমৎকার কাজের ধরনটা দেখবেন, টোটালি ডিফারেন্ট, কেমন? এবং একই সাথে এটার পুরো কাজ, মিডিলে কাজ, এ পাশে যা যা আছে টোটালি ব্যতিক্রম একটি কালেকশন। এটাও প্রাইস একই থাকবে, হ্যাঁ, যেহেতু চারটা কালার প্রাইস তো সেমই থাকতেছে, 2200 টাকা, যে কারোর জন্য নিতে পারেন। তবে আমি রিকোয়েস্ট আবার করবো যে এই ড্রেসটা কিন্তু কেউ মিস করবেন না, মানে এত সুন্দর, এত পরিপাটি একটি ডিজাইন, খুবই মার্জিত মার্জিত ড্রেস নেবেন, হ্যাঁ, যে কারোরই ভালো লাগে। আচ্ছা, এই কালারটা হচ্ছে সুন্দর একটা কালার, পেঁয়াজি কালার, তবে একটু ডিপের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু ভালো লাগবে যারাই দেখবেন। অন্তত এই ড্রেসটা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন, 1000 আপু দেখলে 1000 জনে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন কাজের ধরনটা দেখি, এত সুন্দর, প্রতিটা কালার দেখেন যে কত গোছানো কাজগুলো, কেমন এক দেখায় কিন্তু ভালো লাগবে ইনশাল্লাহ। কাজগুলো একদম, এটা হচ্ছে যদিও সুতার কাজ, এটা কিন্তু একটু 3D type আছে, আকর্ষণীয় কালার। ব্যাক পোর্শনটা সলিড থাকতেছে, 70 ইঞ্চি প্লাস চেস্টে পাবেন, লেন্থে 46 প্লাস পেয়ে যাচ্ছেন। এবং চেষ্টা করবেন দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করেন, আপুরা ভাইয়ারা বা আমাদের পাইকারি যারা প্রোডাক্টগুলো নিচ্ছেন, এই ড্রেসগুলো নিতে হলে ঈদের সময় যেহেতু একটু আর্লি একটু নক দেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় দেখা গেছে ঈদের সময় তো প্রোডাক্টগুলো আসে আবার চলে যায়, এগুলো কোয়ান্টিটি আছে, তো ঈদের সময় কোয়ান্টিটি যে পরিমাণে আসুক, যেহেতু ডিজাইন প্রচুর, সেক্ষেত্রে কিন্তু এগুলো শেষ হয়ে যায়। তো একটু রিকোয়েস্ট, আর্লি নক দিবেন, আমরা যাতে আপনাদের প্রোডাক্টগুলো দিতে পারি। 2200 টাকা একদম ফিক্স থাকতেছে। একটা কটনের রেজে সুন্দর একটা ড্রেস, Pakistani তাওয়াক্কুলের একটি ডিজাইন, খুবই সুন্দর ইন্সপায়ার্ড এই কালেকশন। এবং সর্বশেষ যে কালারটা, তিনটা না চারটা কালার, আচ্ছা সর্বশেষ কালারটা যেটা দেখাচ্ছিলাম ওটা পিচ কালারের মধ্যে, দেখেন কত সুন্দর কালারটা, দূর থেকে কিন্তু ভালো লাগতেছে, মিস করবেন না ইনশাআল্লাহ। সুন্দর একটি ড্রেস, এবং এই ড্রেসগুলো কিন্তু আপনি যাকেই দিবেন বা নিজেরা ইউজ করলে কিন্তু খুবই ভালো লাগবে, একটা সুন্দর একটা লুক পাবেন। সাধারণত অন্য অন্য প্রচলিত যে ধরনের ডিজাইনগুলো হয়, এটা কিন্তু একদম আলাদা টাইপের। দেখেন কাজের কাজগুলো দেখেন, মানে যতক্ষণ আপনি দেখবেন মনটা ভরে যাবে, মনটা ভরে যাবে। এবং লোয়ার পোর্শনের কাজটা দেখেন যে কতটা গুছানো, অসাধারণ সুন্দর। ব্যাক পোর্শনটা কিন্তু আবার বলছি সলিড থাকবে, এটা পিচ কালারের মধ্যে। কালার মেনশন করা হয়েছে, যে চারটি কালার দেখাচ্ছেন চারটি কালার তো মেনশন করা হয়েছে, যার যে কালার লাগে একই সেই কালারটা স্ক্রিনশট দিয়ে দিবেন, কেমন। প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকতেছে, একটু লাইট পিচ, চারটি কালার লাইটের মধ্যে আছে, একেবারে সোভার সুন্দর। এবং এই হচ্ছে দোপাট্টা, পুরোটা দোপাট্টা কিন্তু বেশ বড়, লম্বা চওড়া, এবং বিশেষভাবে যারা বড় ওনার ড্রেসগুলো পছন্দ করেন এই টাইপের ড্রেসগুলো কিন্তু মিস করবেন না। এবং অবশ্যই চেষ্টা করবেন যে ড্রেসগুলো যখনই আপনি টেলার থেকে মেক করবেন, ভালো একটা টেলার দিয়ে মেক করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ড্রেসের গেট আপ, লুক, সৌন্দর্য সব কিছু কিন্তু আপনি মানে অ্যাকুরেট পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে হারিয়ে না যায়। ইনশাআল্লাহ দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।